মালয়েশিয়া প্রবাসীদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে, আপনি চাইলে আপনার সেক্টর পরিবর্তন বা নিয়োগকর্তা পরিবর্তন করতে পারছেন। এটা নিয়ে গত 2 দিনে আমি আসলে অনেক ব্যাপক সমালোচনা দেখেছি। অনেকে বলতেছিল যে ভাই এটা তো আগেরই সুযোগ ছিল, আগেরই নিয়ম ছিল, আর আমার নিয়োগকর্তা তো আমাকে কখনোই তার আন্ডার থেকে ছেড়ে দিবে না, লাগলে দুইবার ভিসা ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দিবে। আপনার কথা আংশিক ঠিক আছে, অথবা কেউ আপনাকে সঠিকভাবে বুঝে বলতে পারে নাই, যার কারণে আপনি মূল বিষয়টা জানেন না। আগে কিন্তু আপনি কনস্ট্রাকশনের ভিসা থাকা অবস্থায় দেখা গেছে আরেকটা কনস্ট্রাকশনে যাইতে পারতেন, বা সার্ভিসে থাকলে সার্ভিসে যাইতে পারতেন। এখন কোনো এক্সকিউজ নাই, কোনো কনফিউজ নাই। দুই নিয়োগকর্তা চাইলে বা আপনার নিয়োগকর্তা চাইলে যেই কোনো সেক্টর আপনি যাইতে পারতেছেন। আর আপনার প্রশ্ন থাকতে পারে যে আমার নিয়োগকর্তা তো আমাকে ছাড় দিবে না, এখানে উপায় কি? এখানে উপায় হচ্ছে, একটা বছর কিন্তু কয়েকটা কোম্পানি থাকতে পারে, তার ধরেন কনস্ট্রাকশন সেক্টর থাকতে পারে, আবার সার্ভিস সেক্টর থাকতে পারে, কারখানা থাকতে পারে। সে চাইলে কিন্তু আপনাকে কনস্ট্রাকশন থেকে এনে আপনার পছন্দ মতো সার্ভিসে নিতে পারে, বা ফ্যাক্টরিতে নিতে পারে, বা এগ্রিকালচারে নিতে পারে, আপনার যেটাতে পছন্দ। এখন মনে করেন যে আপনি কনস্ট্রাকশনের ভিসা নিয়ে অন্য আরেক কোম্পানিতে আপনার রেস্টুরেন্টে কাজ করেন, এটা আপনার জন্য অবশ্যই রিস্ক এবং ইলিগেল। আপনার বসের যদি রেস্টুরেন্টের একটা ইয়া থাকে, লাইসেন্স থাকে, আপনি বললেন যে আমাকে বস রেস্টুরেন্টের লাইসেন্স করে দেন, কনভার্ট করে আমি যেখানে কাজ করি তাদের সাথে একটা এগ্রিমেন্ট করে দেন, তাহলে কি আপনি নিরাপদ, আপনি কিন্তু এই সুযোগটা কাজে লাগাইতে পারতেছেন। এছাড়া আগে একটা কোম্পানি যদি লোক ছাইড়ে দিত, বা দেখা গেছে যে মালিকানা বা নিয়োগকর্তা বা কোনো একটা সেক্টর পরিবর্তন তো আগে ছিলই না, যদি করতে চাইতো তখন শর্ত ছিল যে আপনি কোম্পানির লোক ছেড়ে দিবেন কেন। তখন এমন হইতো যে কোম্পানি লোকসানে আছে, কোম্পানি বন্ধ হয়ে যাবে এই জন্য ছেড়ে দিবে, বা কোম্পানিতে এত লোক প্রয়োজন নাই, ব্যবসা কম হওয়ার কারণে লোক আমার এত লোক প্রয়োজন নাই, কিছু লোক ছেড়ে দিব, এই শর্তে কিন্তু ছাড়া যাইতো, বা এই ব্যবসা পছন্দ না অন্য ব্যবসা করবে সেই মর্মে ছেড়ে দিত। এখন কিন্তু এত কোনো শর্ত বা এত নিয়ম কানুন নাই, এখন আপনি চাইতেছেন, নিয়োগকর্তা চাইতেছে, পরিবর্তন হয়ে যাইতেছে। এটা হচ্ছে খুশির খবর। যেহেতু মানে আমাদের প্রবাসীদের, মালয়েশিয়া প্রবাসীদের দুঃখের এই মুহূর্তে কোনো শেষ নাই, চারদিকে অপারেসি, কাজ করায় বেতন দেয় না বা কাজও পাওয়া যায় না। এই মুহূর্তে এইটাই আমার কাছে মনে হয় যে একটা খুশির খবর, এছাড়া তো আর কোনো খুশির খবর নাই। যদি পরবর্তীতে কোনো খুশির খবর বা এর চেয়ে ভালো নিউজ আসে বা এই ভিডিওতে ভুল বলে থাকি বা আরো কোনো তথ্য অ্যাড করা থাকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে পিন করা থাকবে। আপনাদেরও যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো যে আমার জায়গা থেকে সঠিক উত্তর দেওয়ার জন্য। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।